বুধবার বেতুকান্দি বাঁধের কাজ সহ বেতুকান্দি রাস্তা সংস্কারের দাবিতে জেলা শাসকের কাছে একটি স্মারকপত্র প্রদান করেন ভুক্তভোগী স্থানীয় জনগণেরা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বেতুকান্দি এলাকার স্থানীয় জনগণেরা বলেন, বিগত কয়েক বছর যাবৎ বেতুকান্দি রাস্তার বেহাল দশার কারণে দুর্ভোগ পোহাতে হয় স্থানীয় জনগণদের এবং এই রাস্তা দিয়ে যে কোনো মুহূর্তে বড় ধরনের বিপদ হয়ে যেতে পারে বলে তারা মনে করেন। রোগী নিয়ে হাসপাতালে যাওয়ার সময় এই রাস্তাতে মৃত্যুবরণও হতে পারে। এই অঞ্চলের স্থানীয় জনগণ সহ স্কুলের ছাত্রছাত্রীরা প্রাণের ঝুঁকি নিয়ে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয় দিনরাত্রি। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বেতুকান্দি অঞ্চলের স্থানীয় জনগণরা জেলা প্রশাসক ও সরকারের কাছে দাবি রাখেন, অতি সত্বর তাদের রাস্তাটি সংস্কার সহ বেতুকান্দি বাঁধের কাজ যুদ্ধকালীন তৎপরতায় সম্পন্ন করার দাবি রাখেন।
আমরা বেতকান্দি বড়জুরাই কালারপাড় অঞ্চল থেকে এসেছি। পূর্ববর্তী বক্তা বলেছেন, বর্তমানে আমরার যে রাস্তাটা অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে দিয়ে আছে, যে কোনো সময় নদীর জল ভাঙলে এই রাস্তা দিয়া জল অতিক্রম করলে অরিজিনাল রাস্তাটা অলরেডি নদীতে চলে গেছে। বর্তমানে গত বছর যে মাটি দেওয়া হয়েছে, এই মাটির উপরে রাস্তাটা আছে, রাস্তাটা অতি খারাপ অবস্থায় আছে। এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করা প্রায় অসম্ভব, কিন্তু আমরা চলাচল করছি। এই রাস্তার ওই দিকের লোকগুলো প্রায় দশ হাজার লোক আছেন, একমাত্র রাস্তা শিলচরের যোগাযোগের জন্য। কিন্তু মানুষ যদি অসুস্থ হয়, কোনো ক্রমে আমরা শিলচরের কোনো হসপিটালে নার্সিংহোমে ভর্তি করতে পারবো না, আমাদের ওখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে। এখানে হাঁটু হাঁটু সমান এখন কাদা আছে। অতএব আমরা যে মেমোরেন্ডাম দিয়েছি ডিসি মহোদয়কে এবং ডিপার্টমেন্টে, অতি সত্বর এই রাস্তার বিকল্প ব্যবস্থা করতে হবে। অতি সত্বর এখানে বৃষ্টির মধ্যেও যদি আপনারা স্যান্ড গ্রাভেল দেওয়া হয়, এরপরে সিজন হলে এটারে উন্নত করতে হবে। শুধু মাটি দিয়ে বাদ দিলে ফ্লাড কন্ট্রোল করা হবে না। এই রাস্তায় যদি পাথর অথবা ব্লক দিয়ে যদি উন্নত করা হয়, তাহলে আমরাও হাঁটতে পারবো, আমাদের শিলচর শহরকে বাঁচাতে পারবো। এভাবে মাটি দিয়া বেশিক্ষণ জল আটকানো সম্ভব হবে না। বস্তা দেওয়া হচ্ছে, আর এদিকে নদীর বাঙ্গনে প্রায় রাস্তাতে শেষ হওয়ার পরে একটু একদিকে মহিষা আর অন্যদিকে বরাক নদী, এই ডিফারেন্সটা মাত্র আছে বিশ ত্রিশ ফুট জায়গা হবো। এই জায়গাটা অতিক্রম করলে জল মহিষায় ঢুকে যাবে, আর মহিষা থেকে জল শিলচরে সোজা চলে আসবে। এটা আমরা আশঙ্কা করছি। অত্যন্ত দুঃখের বিষয়। অতি সত্বর যদি এটা ব্যবস্থা না হয় তে অতি খারাপ অবস্থা হতে পারে, দুই হাজার বাইশের আবার পুনরাবৃত্তি হতে পারে। এ বলে এখানে আমরা অবগত করালাম। ধন্যবাদ।
কে আমরা বেতুকান্দি কাড়ারপাড় অঞ্চলের জনসাধারণ, আমরা জেলাধিপতি মহোদয়ের অফিস অফিসে এসেছি। আমাদের বেতুকান্দি সুইচ গেট এবং রাস্তার যে অবস্থা, নদী ভাঙ্গনের যে অবস্থা সমস্যা, আমরা এই ব্যাপারে কিছুদিন আগে আন্দোলনও করেছিলাম, বিভিন্ন পত্রপত্রিকায় ইলেকট্রনিক মিডিয়ায় আমরা দিয়েছি। আজকে আমরা এসেছিলাম ডিসি অফিসে মেমোরেন্ডাম দিতে জেলাধি মহোদয়ের কাছে, কিন্তু আমরা উনি ব্যস্ত থাকার কারণে আমরা বেলা এগারো ঘটিকার থেকে এখন পর্যন্ত প্রায় তিনটা হয়ে যাচ্ছে, সেই তিনটা পর্যন্ত আমরা অনেক অপেক্ষা করার পরে ওনার ডকেটে আমরা রিসিভ নিয়ে ওখানেই আমরা সেই মেমোরেন্ডামটা দিয়েছি এবং আমরা পিডাব্লিউডিতে মেমোরেন্ডাম দিয়েছি, আমরা ওয়াটার রিসোর্সেও মেমোরেন্ডাম দিয়েছি।
কি কারণে এই মেমোরান্ডাম, এই স্মারকপত্রটা দিয়েছেন আপনারা, কারণটা কি?
আমাদের এই স্মারকপত্রটা আমরা এই কারণেই দিয়েছি যে আমাদের বেতুকান্দির যে রাস্তা, রাস্তার যে সমস্যা সাংঘাতিক আকার ধারণ করেছে। আপনারা বিগত দিনে বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া চ্যানেলও উপস্থিত হয়েছেন, সেখানে আপনারা দেখেছেন আমাদের এই রাস্তাঘাটের সমস্যা কি। আমাদের একটাও ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে পারছে না, দিনমজুর খেটে খাওয়া খেটে খাওয়া মানুষ, তারা কাজকর্মে যেতে পারছে না, শিলচরের সাথে আমরা যোগাযোগ রাখতে পারছি না। আমাদের এই অঞ্চলের প্রায় দশ হাজার জনগণ এই রাস্তার কারণে আমরা অত্যন্ত ভুক্তভোগী।
মানে বেতুকান্দি রাস্তাটা
বেতুকান্দি রাস্তা এবং সঙ্গে নদী ভাঙ্গনের সমস্যা, সামনে বন্যা, আমরা আশঙ্কা করছি যে এবার নদীর জল যেভাবে বাড়ছে সেই নদীর জলে বোধহয় মহিষাবিলের অবস্থা খারাপ হবে। আমরা আশঙ্কা করছি হয়তো কিবা শিলচর শহর দুই হাজার বাইশের মতো ডুবেও যেতে পারে, সেটাও আমরা আশঙ্কা করছি।
এখন প্রশাসনের কাছে এবং জেলা উপায়ুক্তের কাছে আপনারা কি দাবি রাখবেন?
আর আমরা দাবি রাখছি জেলা প্রশাসনের কাছে অতি সত্বর আমাদের এই রাস্তাঘাট হ্যাঁ যতটুকু সম্ভব হয় নদী ভাঙ্গন মেরামত করে আমাদেরকে একটু উপকৃত করার জন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব।
নদী নদী ভাঙ্গনটা।